সংখ্যা লঘু হয়ে যদি আপনার সংখ্যা গরিষ্ঠের বিচার করতে চান আর বট বাহিনী বলেন, আপনারা সংখ্যা লঘু হয়ে গেছেন, ইলেকশনের পর টের পাবেন। যেমনটা করে ওই ছাত্রশিবির আপনার ভার্সিটিগুলো নিয়ে জিতে আছে, এই একইভাবে একই নিয়মে একই স্বরে ধীরে ধীরে মানুষের ভেতর থেকে জামাত স্পষ্ট হচ্ছে, মানুষ উজ্জীবিত হচ্ছে, কাকে ভোট দেওয়া যাবে আর কাকে নেওয়া যাবে না। সব দিক থেকে যদি জামাতে গিয়ে
বিএনপির যে বড় বড় নেতৃবৃন্দ তাদের কথাবার্তার ধরন কিন্তু সাধারণ জনগণের আঘাত দিতেছে। কারণ ফজলুর রহমান ইদানিং যে কথাগুলো বলতেছে সেগুলোতে কিন্তু আমরা তৃণমূল যারা বিএনপি করি বা ছাত্রদল করি তারা কিন্তু মানসিকভাবে দুর্বল হইতেছি, কারণ সাধারণ মানুষ এইসব কথাবার্তা ভালোভাবে নিতে।
ফজলুর রহমান সাহেব যে মানে কিছুদিন পর পরই ভাইরাল হওয়ার জন্য উল্টাপাল্টা বক্তব্য দেন,
হুম,
বা কিছুদিন আগে দিছে যে যুদ্ধ অপরাধের বিচার করার জন্য যে ট্রাইব্যুনাল গঠন করছে, যে ওই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার করা যাবে না। তাহলে তো শেখ হাসিনাই যখন যুদ্ধ অপরাধের বিচার করছে, যে বিচার করার পর ওই ট্রাইব্যুনালটা ধ্বংস করে যেত, যে ওই ট্রাইব্যুনালে যে পরবর্তী আর কোনো অপরাধীর বিচার করা যাবে না। এখন ফজলুর রহমানের যে মনিরুজ্জামান ভাই বললেন যে সে যে এই বক্তব্যটা দিছে এটা হচ্ছে তার ব্যক্তিগত বক্তব্য।
জি।
এখন তিনি দলের একজন প্রভাবশালী নেতা এবং কি এমপি মনোনয়নও পাইছে, যে সে কি মন চাইলেই ব্যক্তিগত যে কোনো উল্টাপাল্টা কথা বলতে পারবে, যে মানুষকে বিভ্রান্ত করতে পারবে? যে শেখ হাসিনার বিচার হয়েছে এটা বিএনপিও খুশি হয়েছে, সাধারণ মানুষও খুশি। যে এইটার বিরুদ্ধে সে যে কথা বলছে ওইটার বিরুদ্ধে আপনি বিএনপির একজন নেতা হিসেবে আপনি ওইটারে কি সমর্থন করেন নাকি সমর্থন করেন না?
জি, ধন্যবাদ ভাই। ধন্যবাদ। ধন্যবাদ ভাইয়া। আব্দুস সালাম। আব্দুল সালাম সাহেব বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনাকে ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। আর আলোচক বন্ধুকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার দুইটা প্রশ্ন মনিরুজ্জামান ভাইয়ের কাছে, যে আপনাদের ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি ওনার এলাকায়, ওনার নির্বাচনী এলাকায় একটা বক্তৃতা দিয়েছেন যে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে আওয়ামী লীগের সমস্ত মামলা উড্ড করে নেওয়া হবে। আরেকটা কথা বলছেন যে ধানের শীষ মানেই নৌকা।
এই হ্যাঁ, একটা প্রশ্ন আপনার কাছে। আরেকটা প্রশ্ন হইলো ফজলু ভাইয়ের বিষয়, যে ফজলু ভাই উনি বললেন যে মুক্তিযোদ্ধার বিচার এই ট্রাইব্যুনালে হইতে পারে না, যে ট্রাইব্যুনালে যুদ্ধ অপরাধীর বিচার হয়েছে।
হ্যাঁ।
তে আপনারাও কি বিশ্বাস করেন যে আপনাদের নেতা যে সালাউদ্দিন কাদের, উনিও কি যুদ্ধ অপরাধী ছিলেন নাকি? যদি যুদ্ধ অপরাধী হয়ে থাকেন, এই ট্রাইব্যুনাল যদি তার বিচার হয়ে থাকে, তাহলে এই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হইতে পারে না। সে মুক্তিযোদ্ধা সন্তান, মুক্তিযোদ্ধা। এই একই ট্রাইব্যুনাল, একই মঞ্চ, একই মানে এটার মানে সত্যতা যে বাংলাদেশের 54 বছরের ভিতরে যে রায়টা হয়েছে, এটা হলো সত্য এবং মিথ্যার রায়।
হুম।
সত্য এবং সত্যকে প্রকাশ করা হয়েছে, সত্যের রায় হয়েছে, মিথ্যাকে বিলুপ্ত হয়েছে।
জি, ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই। আমি আরো অনেক দর্শক আছেন, সবার কাছে একটু যেতে হবে। মিজানুর রহমান।
আচ্ছা, ওকে, আমি এই প্রশ্ন আমি জানতে চাই আমি।
জি, ধন্যবাদ। মিজানুর রহমান বলেন। আনমিউট করতে হবে, মিউট আছেন, আনমিউট করেন।
জি ভাই, শোনা যাচ্ছে?
জি, শুনতে পাচ্ছি।
সম্মানিত সঞ্চালক এনামুল হক মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং সম্মানিত অতিথিবৃন্দ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার প্রশ্ন হচ্ছে মনিরুজ্জামান স্যারের কাছে যে আপনারা কেন আমাদের বিএনপির যে বড় বড় নেতৃবৃন্দ তাদের কথাবার্তার ধরন কিন্তু সাধারণ জনগণের আঘাত দিতেছে, কারণ ফজলুর রহমান ইদানিং যে কথাগুলো বলতেছে সেগুলোতে কিন্তু আমরা তৃণমূল যারা বিএনপি করি বা ছাত্রদল করি তারা কিন্তু মানসিকভাবে দুর্বল হইতেছে, কারণ সাধারণ মানুষ এইসব কথাবার্তা ভালোভাবে নিতেছে না, এতে বিএনপির ইমেজ কমতেছে দিন দিন। আপনি কি মনে করেন ফজলুর রহমান সাহেব যে কথাটি বলছে সেটা বাংলাদেশের প্রচলিত আইন বিরোধী কথা বলছেন?
জি, ধন্যবাদ। হ্যাঁ। মনির বলেন, প্রশ্নের মধ্যেই থাকেন। আপনি যদি ব্যাখ্যা দেন তাহলে তো আর প্রশ্ন করে লাভ নেই। মনির বলেন, প্রশ্ন, কোন প্রশ্ন থাকলে বলেন।
জি, ধন্যবাদ এনাম ভাই এবং সম্মানিত আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাজী সাহেব, আশা করি আজকে টু the পয়েন্টে প্রশ্নের উত্তর দিবেন। আপনারা নিজেদেরকে 24-এর আন্দোলনের আপনাদের দলের প্রধানকে মাস্টার মাইন্ড হিসেবে উপাধি দিয়েছেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে জয়নুল আবেদিন ফারুক না ভোটে কেন গণভোটের মধ্যে বিএনপির ভোট হবে না ভোট, এই ভোট এটা প্রচারণা কেন করলেন যদি আপনারা 24কে সমর্থন করেন বা 24-এ যদি আন্দোলন করেন?
ভাই, আমরা কি নিয়ে কথা বলতেছি, আপনি কি নিয়ে প্রশ্ন করতেছেন?
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে,
মনির সাহেব শোনেন আগে, কি নিয়ে আলোচনার বিষয় কি?
জি
আমাদের আলোচনার বিষয় কি আজকে গণভোট? গণভোট নিয়ে আলোচনা হইতেছে?
জি
আপনি ডাইরেক্ট প্রশ্নটা করেন।
জি বলতেছি,
ফারুক সাহেব গণভোট নিয়ে বলছেন হ্যাঁ ভোট না ভোট, ওইটা তো আগে আলোচনা হয়েছে, ওইটা হয়ে গেছে। এখন আজকেরটা নিয়ে বলেন। আজকের আলোচনা নিয়ে বলেন।
বলেন।
আচ্ছা, যে জিয়া রহমানকে হাসিনা এবং 14 দল সারা বছর মধ্যে 17 বছর যে রাজাকারের উপাধি দিয়েছে, সে ফজলুর রহমান তখন কোথায় ছিলেন? ফজলুর রহমান কেন তখন প্রতিবাদ করলেন না? আবার যে ফজলুর রহমান এতদিন এই 24-এর আন্দোলন বিপক্ষ বলেছেন, উনাকে বহিষ্কার করেছেন, তাকে আবার আপনার দলের নমিনেশন দিয়েছেন। এই যে নাটক করেন, এই নাটক কি জনগণ দেখে না? জনগণ কি আমাদেরকে বুঝে না যে আপনারা পরবর্তী নির্বাচিত হইলে কিভাবে জুলাই এটা করবেন? আর জিয়াউর রহমান তো স্বাধীনতার ঘোষক, আপনারা চারবার ক্ষমতা ছিলেন, কেন সংবিধানে সংশোধন করতে পারলেন না? কেন এটা আওয়ামিলীগ তো শেখ মুজিব রাতের পিতা, সেটা সংবিধানে সংশোধন করেছেন, কিন্তু আপনারা কেন পারলেন না?
জি, তো মামুন মামুন সাহেব বলেন।
হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় চমৎকারভাবে অবলোকন করলাম, সেটা হচ্ছে যে শিশির মনির তিনি কেন আইনজীবী হলেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এখন একটা প্রশ্ন করি মনিরুজ্জামান ভাই, তারা আইনজীবী হলো, তারা তো অগ্রে আছে, এতগুলো বাংলাদেশের আইনজীবী থাকলো, বিএনপি অন্যান্য বামপন্থীদের আইনজীবী থাকার পরেও শিশির মনিরেরা কেন গেল? অবশ্যই তাদের যোগ্যতা দক্ষতা আছে বিধায় তারা গেছে। আপনারা কেন পারলেন না? আপনারা তো পাড়ারে কথা, সব দিক থেকে আপনারা এগিয়ে। কিছুক্ষণ আগে এক ভাই বললেন বট বাহিনী, বট বাহিনী কারা? সংখ্যায় যারা বেশি তারাই বট বাহিনী। আজকে পারসেপশন গুলো হিসাব করেন, ফেসবুক বলেন, সাধারণ মানুষের কাছে গিয়ে জিজ্ঞেস করেন জামাত ইসলাম কোন পর্যায়ে চলে গেছে। ছোট্ট সংখ্যা লঘু হয়ে যদি আপনার সংখ্যা গরিষ্ঠের বিচার করতে চান আর বট বাহিনী বলেন, আপনারা সংখ্যা লঘু হয়ে গেছেন, ইলেকশনের পর টের পাবেন। যেমনটা করে ওই ছাত্রশিবির আপনার ভার্সিটিগুলো নিয়ে জিতে আছে, এই একইভাবে একই নিয়মে একই স্বরে ধীরে ধীরে মানুষের ভেতর থেকে জামাত স্পষ্ট হচ্ছে, মানুষ উজ্জীবিত হচ্ছে, কাকে ভোট দেওয়া যাবে আর কাকে নেওয়া যাবে না। সব দিক থেকে যদি জামাতে গিয়ে আজকে আইনজীবীর পক্ষ থেকে জামাতে গিয়ে এতগুলো আইনজীবী থাকলো, এত বিএনপির জনসংখ্যা, এত বিএনপির লোকবল, আইনজীবী আপনারা একটা নিয়োগ দিতে পারলেন না। যারা নিয়োগপ্রাপ্ত হলো তাদের নামে আমার দুর্নাম দিচ্ছেন, এটা কেমন? আমরা বট বাহিনী নয়, বরং আমরা সদা সর্বদা সত্য কথা বলি। ধন্যবাদ সবাইকে।